Happy new year two thousand twenty four. কেননা এখনও ভিডিও অনুযায়ী যদিও একত্রিশে ডিসেম্বর, কিন্তু যখন আমি এই ভিডিওটা এডিট করতে বসবো আমি জানি ততক্ষণে ফার্স্ট জানুয়ারি পড়ে যাবে টু থাউজেন্ড টোয়েন্টি ফোর। এই জন্যে আমি সবাইকে আগে দু হাজার চব্বিশের হ্যাপি নিউ ইয়ার জানিয়ে নিলাম।
এখন শুধু অপেক্ষা কখন ঠিক বারোটা বাজবে। বারোটা বাজলেই আমাদের নিয়ে আসা হয়েছে এখানে কেক, কেক কাটা হবে। আর এই বছর দু হাজার চব্বিশ হ্যাপি নিউ ইয়ার কার প্রথম বছর? আমার এই সন্টাইয়ের, তাই তো? এই দেখো সন্টাইও কথা বলছে, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ।
এই তো দেখলেন।
সন্টাইয়ের শরীরটা খুব একটা ভালো ছিল না, তবুও দেখুন সন্টাই রাত বারোটা অবধি আজকে জেগে আছে ঠিক। আর এদিকে কেক নিয়ে আসা হয়েছে যেটা, সেটাও আপনার
কি লেখা আছে?
মামাই,
তোমাদের সকলকে দেখিয়ে দিচ্ছি। Happy new year মামাই।
Happy new year মামাই।
মামাই।
যেহেতু কেকটা সন্টাইয়ের মামাই নিয়ে এসেছিল, তাই কেকের উপরে ও লিখেই নিয়ে এসেছিল যে মামাই লেখা থাকবে।
সুন্দর।
তুই লইয়া আয়।
জ্বর আসছে।
আমি ডাকুন,
এই এটা তুলে ফেলাইছো কিসের জন্য? ওই পেপারের মধ্যে মনে হয় ছিল।
ওই আমি ডাকুন,
হ্যাঁ অবশ্যই ডাক।
রাখো। হ্যাঁ হ্যাঁ,
এখানে বসে আছে সুমন কুন্ডু।
তোমার সাথে যদি সন্ধ্যায় না থাকে তাহলে কার থাকবে? ওঠো তুমি আগে, আগে তোমার দরকার।
হ্যাঁ যাচ্ছি যাচ্ছি। এই পাশে আস।
কি করো, দরজাটা খুলে ওই ওই এই বাতিটা যাও, বাইরে থেকে আলো আসবে। এই এই বাতিটা দিয়ে
ফ্যান চালাই দিল আবার। ও
দেখ।
তো বারোটা বাজতে ঠিক মোটামুটি পাঁচ মিনিট বাকি।
হ্যাঁ, তুমিও তো আমি চুপচাপ বসে আছি।
বাইরেটা কতটা অন্ধকার। আর এদিকে সন্টাইও ব্যতিব্যস্ত
পাপা
খায় নাই।
হয়ে পড়েছে কেক কাটবে
পাপা
কি কি দেখবা,
বলে।
আর পাঁচ মিনিট,
কি দেখবা তুমি?
আবার খাবি কিন্তু, আবার খাবি কিন্তু, আবার খাবি, আবার খাবি।
আর মাত্র অপেক্ষার পাঁচ মিনিট।
পাঁচ মিনিট পরে আমরা নতুন বছর স্টার্ট করবো। মা ভাগ্নে মিলে কাঁপাবো। হ্যাঁ পাপা, কনফার্ম ডিল? নেক্সট চো ডিল। হ্যাঁ একদম একদম একদম, হ্যাঁ এই তো এই তো, হ্যাঁ এই তো ডিল, হ্যাঁ ডিল হয়ে গেল। চল খাবো তো।
হ্যাঁ নাই, ও দেখতেছি।
ফ্যানটা ঘুরে কে?
চুলটা আবার নষ্ট করে দিল।
সন্টাইয়ের চুলটা ঠিক তখন থেকে ওর মামা সেট করেই যাচ্ছে, ওর তবুও মনে
ফ্যানটা ঘুরে কে?
পাপা
হচ্ছে চুলটা যেন ঠিক হয়নি, তাই আবার করেই যাচ্ছে।
ও না, ঠিক আছে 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 ঠিক আছে। উল্টো পাল্টা হয়ে যাচ্ছে কেন বুঝতে পারছি না।
ছবি তুলছিস নাকি?
হ্যাঁ না শুরু হয়ে গেছে শুরু হয়ে গেছে শুরু হয়ে গেছে, চুপ। জাস্ট ক্যামেরাটা এসে ভয়েসটা কেটে this. Ready? No, তুই আর সন্তাই আর সুমন্ত তিনজন একসাথে হাত দিয়ে কাট।
ও ঠিক আছে।
পাপা হ্যাঁ এই তো এই তো এই তো।
ওই হ্যাঁ,
ও আগে আগে যা।
পাপা পাপা পাপায় হাত দে।
ঘড়ির দিকে একটু দে ক্যামেরাটা আমার।
আরে পাপায় হাতটা দে।
ওই তো ধরছে, ওই যে ওই যে ফার্স্টে ওকে
আচ্ছা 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 ফার্স্টে
না না ইসে সুমন্ত তুমিও ধরো, তিনজন মিলে ধরো।
ওকে দিয়ে করাও। হ্যাঁ
আরে তিনজন মিলে ধরো না, ভাল লাগবে।
চলো
হুম,
আমার
happy new year twenty twenty four. ওরে
হাসি দাও, হাসি দাও, আমি তো কেদানি কর না,
আমার পাপা, দুধ পাপা,
ও বাবা,
বাবা এসো না, এসে হেসে দাও।
হাসবো, হাসিয়া কই কি সুন্দর হাসে কব করে।
হ্যাঁ
আমার সোনা পাপাটা হাসে, একটু হাসে।
হাসি দাও, হাসি দাও।
নে কেকটা একটু সন্তান মুখে একটু দে।
এই যে দাদা
হ্যাঁ
এ সুমন্দার মুখে একটু দে।
দুটোকে দিবা, ওই এত খাবো না, এত খাবো না।
আরে অল্প একটু মুখে নাও, মুখে নাও জাস্ট।
এক চিমটি না ওই দেয়।
সুমন্দা খাইয়ে দাও।
খাইয়ে দাও বাবুকে,
সোনা কি করি গো? সোনা হাসি হাসি দিবি কি গো?
নাও।
পাপা
সোনা হাসি হাসি দিচ্ছে, সোনা হাসি হাসি দিচ্ছে নাকি গো?
দোকান খাইয়ে দাও, ও তো খাবে।
হ্যাঁ নাও
হ্যাঁ পাপা, পাপা
নে কেকটার দিকে দে একটু।
নাও
সাইডা পাল্টা
কেক টেস্টি।
নাও
মা, সাইডা পাল্টা মা।
হুম হুম
হ্যাঁ পাল্টা আর একটু।
নাও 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 নাও। হ্যাঁ
দাঁড়া দাঁড়া দাঁড়া
তুই হবে স্বাভাবিক,
ঠিক আছে।
দাঁড়া, এদিকে আয়,
ও খাওয়াবে।
সন্ডে খাওয়াবে।
ও মা এদিকে আসো, একটু ধরো না, আমি সন্ধ্যা দেখাবো।
প্যান
আর খাইতে হবে না বাবা, মামাইকে খাওয়াতে হবে, এইভাবে না।
ও ও খাবে, যাও খাবে।
ও খাবে।
ওই যে মুখে মুখে
ও মা ক্যামেরাটা ধরো না, আমি ওরাতে খাবো।
বাবা ধরে থাকো তাহলে।
আরে কেউ একজন আসো না, জাস্ট একটু। বাবা পারবো না বাবা।
টোটাল জামাটাই আছে।
ও মা, আরে তোমার ছবি উঠবো না, আসো তুমি।
আচ্ছা তুমি ধরো তো।
আমি ধরছি, আমি ধরছি, আমি ধরছি তাহলে।
বাবা
না না তুমি বসো, এই জাস্ট এইভাবে ধরো, জাস্ট আমি ওরা দেখাবো।
দে।
হ্যাঁ
ধরো তো বাবা। হ্যাঁ,
হুম,
এই
এবারে পড়ে যাবে।
বাবা
থাক, এটা থাক,
টুকু
আমাকে ধরো বাবা।
ভালো করে ধরো বাবা।
টুকু মামা।
মামাই খাবে।
হ্যাঁ, দাও দাও দাও। দারুণ দারুণ দারুণ।
কেমন স্বাদ, কেমন স্বাদ?
মিষ্টি
প্রথমে এইটা ধরেছিলাম, ধরো
বাবা, মিষ্টি
ভিডিওটি আমি বেশি একটা এডিট করে
একবার না আরেকবার দাও, মামাইকে দাও। মা
মিষ্টি
দেখালাম না, যা হয়েছিল সেটাই তোমাদের সামনে তুলে
তো।
টোটাল দিয়ে ছেড়ে দেবো।
ধরেছি। আর থার্টি ফার্স্ট ডিসেম্বরের
মিষ্টি। ভিডিও
হ্যাঁ যা।
রাতের শেষটুকু আমরা এভাবেই সবাই মিলে সেলিব্রেট করলাম।
ছবি তুলি একটা, এক দুটো ছবি।
শেষে কিছু ছবি উঠেছি, তাও তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর নতুন বছরে তোমরা সকলে খুবই ভালো থেকো, সুস্থ থেকো, এই কামনাই করি ঈশ্বরের কাছে। ধন্যবাদ।